নমস্কার, শুভ সন্ধ্যা। শুরু করছি আজকের এখনকার অনুষ্ঠান। অনুষ্ঠান আজকাল পরশু। আর এই অনুষ্ঠান সৌভাগ্যের একমাত্র দিশারি জ্যোতিষতন্ত্রে তন্ত্রোক্ত গণেশ সাধিকা রাজশ্রীর অনুষ্ঠান। অনেক অনেক স্বাগত রাজশ্রীকে।
সিদ্ধিদাতা গণেশকে প্রণাম করে শুরু করছি।
একমাত্র পশ্চিমবঙ্গে যিনি গণেশতন্ত্র নিয়ে কাজ করেন তিনি হচ্ছেন রাজশ্রী, যিনি দীর্ঘ 22 বছর এক নাগাড়ে একইভাবে কাজটি করছেন। তার চেম্বার 22 বছরের চেম্বার শ্যামবাজার জুপিটার এবং গড়িয়াহাট ভাগ্যচক্র। আজকে জ্যোতিষতন্ত্রে জ্যোতিষ এবং তন্ত্র, অর্থাৎ জ্যোতিষে বৈদিক মতে একটা হচ্ছে প্রেডিকশন, আর প্রতিকারের জায়গায়, প্রোটেকশনের জায়গায় অবশ্যই তান্ত্রিক ক্রিয়া। এই নিয়ে কিন্তু রাজশ্রীর পথ চলা। মানুষটি দীর্ঘদিন ধরে বহু মানুষকে ভালো রাখছেন এবং সময়কে তিনি গুরুত্ব দিয়ে কাজ করেন। সময়কে গুরুত্ব দেওয়া মানে সঠিক তিথি নক্ষত্র মেনে সঠিক সময় সঠিক প্রতিকার বিধান, এবং এক্ষেত্রে দাঁড়িয়ে অমাবস্যার একটা গুরুতর ভূমিকা রয়েছে। আপনি আগের দিনকে বলছিলেন অমাবস্যা কেন, মানে জ্যোতিষের ক্ষেত্রে গ্রহ প্রতীক এবং তন্ত্রক্রিয়ার ক্ষেত্রে শ্রেষ্ঠ তিথি কেন অমাবস্যাকে মানা হয় বলছিলেন। তো সামনেই তো রয়েছে বছরের আরেকটি শ্রেষ্ঠ অমাবস্যা, মৌনী অমাবস্যা।
হুম। অমাবস্যা, মৌনী অমাবস্যা, মৌনী অমাবস্যা।
তো এই মৌনী অমাবস্যা কি মনস্কামনা পূরণের জন্য শ্রেষ্ঠ তিথি?
হ্যাঁ, মনস্কামনা পূরণ এবং মৌনী অমাবস্যার বেশ কিছু বিশেষত্ব আছে। মৌনী অমাবস্যা হচ্ছে একটা অত্যন্ত পবিত্র তিথি এবং এটি বছরের একটি অন্যতম পবিত্র অমাবস্যা। মৌনী অমাবস্যার দিন গঙ্গার জল অমৃত রূপে পরিণত হয়। পার্টিকুলারলি মৌনী অমাবস্যার দিনই গঙ্গার জল অমৃত রূপে পরিণত হয়। গঙ্গা স্নানে যারা গঙ্গা স্নান করতে যেতে চান তাদের জন্য শ্রেষ্ঠ দিন হচ্ছে মৌনী অমাবস্যা। মৌনী অমাবস্যাতে গঙ্গায় স্নান করতে পারা একটা ভাগ্যের বিষয়। পাশাপাশি যেটা বলবো, মৌনী অমাবস্যা মাঘ মাসের মাঝামাঝি। মৌনী বা মুনা শব্দটি নীরবতার পরিচয় দেয়।
মৌনী অমাবস্যা এলাহাবাদ প্রয়াগে স্নানের সর্বশ্রেষ্ঠ তিথি এবং এই দিনে স্নানকে বলা হয় কুম্ভ স্নান, যেটা এলাহাবাদে হয় কুম্ভ স্নান। মাঘ মাসের কৃষ্ণপক্ষের অমাবস্যা তিথি হলো মৌনী অমাবস্যা। এবার মৌনী বা মুনা শব্দটি কিন্তু নীরবতার পরিচয় দেয়। কুম্ভ মেলা হিন্দু ধর্মাবলম্বীদের অন্যতম শ্রেষ্ঠ মিলন উৎসব। সমগ্র বিশ্ব থেকে মানুষ এসে এই সময় সমবেত হন। মৌনী অমাবস্যা বিভিন্ন রকম আধ্যাত্মিক কাজের জন্য উৎসর্গীকৃত তিথি। বিভিন্ন ধরনের আধ্যাত্মিক কাজ, আধ্যাত্মিক কর্মের জন্য মৌনী অমাবস্যা হচ্ছে টোটালি উৎসর্গীকৃত তিথি। মৌনী অমাবস্যা কুম্ভ বা অমৃত যোগ দিবস হিসাবেও পরিচিত। মৌনী অমাবস্যা জ্ঞান, সুখ, সম্পদ অর্জনের তিথি। মৌনী অমাবস্যা জ্ঞান, সুখ এবং সম্পদ অর্জনের তিথি। মৌনী অমাবস্যায় কুকুর বা কাককে খাবার দিতে হয়। মৌনী অমাবস্যার দিন যতটা পারবেন, দেখুন এমনি আমি সবসময় কুকুরের কথা বলি, কুকুর মহাকালের বাহন, কুকুরের সেবা মৌনী অমাবস্যার দিন বিশেষভাবে কুকুরদের সেবা করুন এবং কাককেও খাবার দিন। পুরাণ মতে মৌনী অমাবস্যায় মনু ঋষির জন্ম হয় এবং ওই দিন থেকেই শুরু হয় দ্বাপর যুগ। মৌনী অমাবস্যাকে অনেকে দর্শা অমাবস্যাও বলে থাকে, অনেকেই মৌনী অমাবস্যাকে দর্শা অমাবস্যাও বলে থাকেন। এই দিন পৃথিবীতে নেমে ঈশ্বর তার রূপ পরিবর্তন করেন। এই মৌনী অমাবস্যার দিন পৃথিবীতে নেমে ঈশ্বর তার রূপ পরিবর্তন করেন, এটাই কিন্তু প্রচলিত বিশ্বাস। শিবরাত্রির আগের শেষ অমাবস্যা হচ্ছে মৌনী অমাবস্যা। এই দিন, এই তিথিতে স্বর্গের দেবতারা গঙ্গা, যমুনা, সরস্বতীর মিলনস্থলে ত্রিবেণী সঙ্গমে স্নান করেন বলে আমাদের বিশ্বাস। এটা বিশ্বাসের কথা, এটা চোখে দেখা যায় না, কিন্তু এটা বিশ্বাসের কথা যে এইটা প্রচলিত বিশ্বাস যে এই তিথিতে স্বর্গের দেবতারা এই দিন গঙ্গা, যমুনা এবং সরস্বতীর মিলনস্থলে ত্রিবেণী সঙ্গমে স্নান করেন। শাস্ত্রমতে এই দিনে সমস্ত নদী সহ গঙ্গার জল বিশেষ পবিত্র হয়ে ওঠে। শাস্ত্রমতে এই দিনে গঙ্গার জল বিশেষভাবে পবিত্র হয়ে ওঠে এই মৌনী অমাবস্যার দিনে। বলা হয় এই দিন নদীতে যদি স্নান করা যায় অতিশয় পুণ্যলাভ হয়। গঙ্গা, যমুনা এবং সরস্বতীর মিলনস্থানে ত্রিবেণী সঙ্গমে স্নান করা হলে অশ্বমেধ যজ্ঞের সমান পুণ্যলাভ হয়।
সমস্ত নদীর জলই এই দিন অত্যন্ত পবিত্র হয়ে ওঠে এবং সমস্ত প্রকার নেগেটিভ গ্রহদোষ, নেগেটিভ এনার্জি, যা কিছু হরোস্কোপের অপ্রাপ্তি, সেগুলো কাটিয়ে শুভ ফললাভের জন্য এটি একটি অন্যতম শ্রেষ্ঠ অমাবস্যা এবং শ্রেষ্ঠ তিথি।
এটা পড়েছে আগামী 28শে জানুয়ারি।
এটা বিশাল পাওয়ারফুল অমাবস্যা। হ্যাঁ, 28শে জানুয়ারি।
একটা টেলিফোন নিয়ে নেব।
ঠিক আছে, এটা হয়েছে বলা, তারপরে আমরা টেলিফোনটা নিচ্ছি। এবং যা কিছু হরোস্কোপের যা কিছু নেগেটিভিটি সেটাও খণ্ডনের শ্রেষ্ঠ তিথি কিন্তু এই মৌনী অমাবস্যা। মৌনী অমাবস্যাতে আমাদের হরোস্কোপের যে এমনি অমাবস্যাগুলো হচ্ছে হরোস্কোপের নেগেটিভিটি খণ্ডনের তিথি, তার মধ্যে এই মৌনী অমাবস্যাতে কিন্তু অবশ্যই হরোস্কোপের যাবতীয় নেগেটিভিটি খণ্ডন করাও যায়।
নমস্কার, কে রয়েছেন? হ্যালো।
নমস্কার RAJASREE ম্যাডাম, নমস্কার তনুশ্রীদি।
হ্যাঁ নমস্কার, কে বলছেন?
হ্যাঁ, হ্যাপি নিউ ইয়ার 2025।
Happy new year. K বলছেন?
Happy new year. হ্যাঁ,
হ্যাঁ, আমি নামটা বলতে চাইছি না। হ্যাঁ, আমি বজবজ থেকে বলছি।
আপনি কোথা থেকে ফোন করেছেন? আচ্ছা আচ্ছা, নাম বলতে চাইছেন না, বলতে হবে না। কার সম্পর্কে জানবেন?
হ্যাঁ, আমার নিজের সম্বন্ধেই জান।
আচ্ছা, ডেট অফ বার্থ বলুন।
হ্যাঁ, 17/3/1991।
17/3, মানে 17ই মার্চ 1991।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সময়।
সময়?
রাত 1:30 AM।
হ্যাঁ, সেক্ষেত্রে কি 16 তারিখ চেঞ্জ হয়ে 17 তারিখ হয়েছে?
হ্যাঁ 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 ম্যাডাম, 17 তারিখ রাত্রিরে ডেটটা।
কোথায় জন্ম, কোথায়?
বজবজে, বজবজে।
আর কেউ এসছিল আপনার জানাশুনো?
না না না, কেউ আমার জানাশোনা কেউ যায়নি ম্যাডাম, আপনার প্রোগ্রাম
আচ্ছা, বজবজ কি কলকাতার মধ্যেই পড়ে তো বোধহয়?
হ্যাঁ
ওই জন্য।
হ্যাঁ, কলকাতা দক্ষিণ, ঠিক আছে।
হ্যাঁ, বজবজ, দক্ষিণ 24 পরগনা। আপনি কেউ আসেনি আপনার জানাশুনো? হ্যালো।
না খুব মানে হ্যাঁ ম্যাডাম, জানাশোনা কেউ যায়নি।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আপনি প্রোগ্রাম দেখেন?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, আমি যেটা বলবো, 17ই মার্চ 1991 রবিবার রাত 1:30 AM, Kolkata, ধনু লগ্ন মীন রাশি, ধনু লগ্ন মীন রাশি, এক সেকেন্ড, কি হলো? এই মাস, হ্যাঁ এসছে। ধনু লগ্ন মীন রাশি, উত্তর ভাদ্রপদ নক্ষত্র, উত্তর ভাদ্রপদ হচ্ছে শনির নক্ষত্র। আচ্ছা, মেন হরোস্কোপে যাব। মেন হরোস্কোপে যেটা দেখতে পাচ্ছি, গ্রহরা সবাই মার্গী অবস্থায় রয়েছে, বৃহস্পতি কর্কটে তুঙ্গস্থ ঘরে বক্রী অবস্থায় রয়েছে। মেন হরোস্কোপে যাব। মেন হরোস্কোপে আমি যেটা বলবো সেটা হচ্ছে লগ্ন হচ্ছে ধনু, লগ্ন হচ্ছে ধনু, দ্বিতীয় অষ্টম ভাবের ওপরে রাহু কেতু অ্যাক্সিস রয়েছে, শনি রাহু দ্বিতীয় ঘরে, এবং এদিকে বৃহস্পতি কেতু একসঙ্গে রয়েছে, বৃহস্পতি কেতু গুরুচণ্ডালী যোগ করছে। আচ্ছা, যেটা আমি বলবো সেটা হচ্ছে এই হরোস্কোপে যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে এই হরোস্কোপে পড়াশোনার জায়গাটা, আর্টস নিয়ে পড়াশোনার জায়গাটাই দেখাচ্ছে, এবং হরোস্কোপে চাকরি করার যোগও দেখাচ্ছে, কিন্তু কর্মভাব খুব মনের মতো এটা আমি বলতে পারছি না।
এডুকেশন ভালো?
এডুকেশন ভালো হওয়ার কথা, যথেষ্টই ভালো হওয়ার কথা। তুঙ্গস্থ বৃহস্পতি, উল্টো দিকে শনি রয়েছে, এডুকেশনের জায়গা যথেষ্ট ভালো, কিন্তু সেই অনুযায়ী চাকরি বা অর্থ রোজগারের জায়গা ততটা ভালো আমি বলতে পারছি না।
আমরা একটু স্টেপ 1 স্টেপ 2 করে জেনে নেবো। হ্যাঁ, আপনি পড়াশুনো কতদূর করেছেন?
হ্যাঁ, জেনে নেওয়া যাক।
91 মানে
আমার পড়াশোনা গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়েছে, কিন্তু চাকরির জায়গাটাই এখন প্রবলেম, মানে মনের মতো চাকরি পাচ্ছি না।
হুম
না, গ্র্যাজুয়েশন করে থেমে গেলেন কেন আপনি?
মানে চাকরি করছি, আমি চাকরি করছি 11 বছর, কিন্তু আমি মনের মতন চাকরি পাচ্ছি
আপনি গ্র্যাজুয়েশন করে থেমে গেলেন কেন?
না। না, আমি তারপরে বাড়ির একটু প্রবলেমের জন্য আর পড়াশোনা করতে পারিনি।
কিন্তু আপনি স্টুডেন্ট ভালো ছিলেন,
হ্যাঁ, স্টুডেন্ট আমার ভালোই, আমার নাম্বার ভালো ছিল।
কারণ রাজশ্রী ছক দেখে তাই বললেন যে আপনি স্টুডেন্ট ভালো।
হুম তুঙ্গস্থ বৃহস্পতি, শনি সক্ষেত্রস্থ, ভালো স্টুডেন্ট, কিন্তু হরোস্কোপে যতটা সাফল্য পাওয়া উচিত ছিল ততটা সাফল্য পাওয়া হয়নি।
হুম হুম। বলছিলাম ম্যাডাম, আমার একটা মানে জানাতে, আমার কি মানে কোনো কিছু দোষ আছে জন্মছকে, কোনো কিছু মাঙ্গলিক বা অন্য কিছু?
হুম। হরোস্কোপে মাঙ্গলিক দোষ আছে কিনা জানতে চাইছেন? না, মাঙ্গলিক দোষ নেই। হরোস্কোপে মাঙ্গলিক দোষ নেই। লগ্নের দ্বিতীয় শনি সক্ষেত্রস্থ রাহুযুক্ত, এপাশে বৃহস্পতি তুঙ্গস্থ কেতুযুক্ত। আচ্ছা, হরোস্কোপে রবি বসে, রবি তুঙ্গাভিমুখী, চন্দ্র এবং বুধ রয়েছে, চন্দ্র বুধের যোগটা শুভ যোগ নয়, ডিসিশন মেকিং এর প্রবলেম ভীষণ বেশি হওয়ার কথা। মঙ্গল বসে রয়েছে, মঙ্গল হরোস্কোপে বসে রয়েছে ষষ্ঠে, ঠিক আছে। হরোস্কোপের অনেক গ্রহ পজিশনই ভালো, আবার কিছু কিছু জায়গা নেগেটিভ। কিন্তু আমি যেটা বলবো, আমি যেটা এই হরোস্কোপ থেকে আমার যেটা মনে হয়েছে, যতখানি ভালো স্টুডেন্ট সেই অনুযায়ী প্রাপ্তি আপনার হয়নি।
আপনি চাকরি করেন বললেন তো,
হ্যাঁ, আমি 11 বছর ধরে এক জায়গায় চাকরি করছি। ঠিক আছে।
তাতে কি মানে প্রপার?
স্যাটিসফাইড, হ্যাঁ এটাই কথা।
হ্যাঁ
প্রাইভেটেই, কিন্তু প্রমোশন হচ্ছে না, একই জায়গায় পড়ে আছি।
হ্যাঁ, মানে স্যাটিসফ্যাকশন নেই আপনার।
স্যাটিসফ্যাকশন নেই, এটাই কথা।
না না, স্যাটিসফ্যাকশন নেই খালি। আর বলছি ম্যাডাম, আমার কি ছকে কালসর্প দোষ আছে ম্যাডাম?
না না, কেন বলছি, শনির ডিগ্রি এবং বৃহস্পতির ডিগ্রির থেকে রাহু কেতু পরে আছে, যার জন্য কালসর্পযোগ এখানে হচ্ছে না। অনেকে এটাকে কালসর্পযোগ বলবে, আমি বলবো না।
ধন্যবাদ জানাবো ওনাকে, আপনাকে ধন্যবাদ যিনি বজবজ থেকে ফোন করেছেন।
হুম
এই মৌনী অমাবস্যা যেটা রয়েছে সামনে, অর্থাৎ 28শে জানুয়ারি, এই দিনটাকে আপনি কাজে লাগাতে পারেন। বজবজের মানুষ আপনি, আপনি গড়িয়াহাট ভাগ্যচক্রে রাজশ্রীকে পেয়ে যাবেন। প্রত্যেক মঙ্গলবার গড়িয়াহাট ভাগ্যচক্রের চেম্বার থাকে, সামনের মঙ্গলবারও আপনারা পেয়ে যাচ্ছেন।
হুম
অর্থাৎ সামনের 14 তারিখে চেম্বার রয়েছে গড়িয়াহাট ভাগ্যচক্র, আর 14 তারিখ গড়িয়াহাট ভাগ্যচক্র, গড়িয়াহাট ভাগ্যচক্র, আর 15 তারিখ রয়েছে শ্যামবাজার জুপিটার। তার আগে 12 তারিখ রবিবার, এই 12 তারিখে খড়গপুরে চেম্বার রয়েছে, 13 তারিখ সোমবার দিন চেম্বার রয়েছে হাওড়া, 14 তারিখ চেম্বার রয়েছে গড়িয়াহাট ভাগ্যচক্র, 15 তারিখ রয়েছে শ্যামবাজার জুপিটার। সামনের 16 তারিখ বৃহস্পতিবার অনলাইন চেম্বার রয়েছে, সামনের বৃহস্পতিবার মানে কাল বৃহস্পতিবারের পরের বৃহস্পতিবার অনলাইন রয়েছে।
এবং 19 তারিখ রবিবার দিন শিলিগুড়িতে চেম্বার রয়েছে। আগামী 19 তারিখ রবিবার
কালকে বৃহস্পতিবার অনলাইন পুরো ফুল বুকড হয়ে গেছে, পরের বৃহস্পতিবারে অনলাইনে পাওয়া যাবে।
নেই, পরের বৃহস্পতিবার পাওয়া যাবে, মানে এই বৃহস্পতিবার আর চান্স নেই, পরের বৃহস্পতিবার অনলাইন একদম পাওয়া যাবে।
হ্যাঁ, না, অনলাইন পুরো বুকড হয়ে গেছে, পরের বৃহস্পতিবারে পাওয়া যাবে।
আর তার পরবর্তী 20 তারিখ হচ্ছে শ্যামবাজার, সোমবার ব্যারাকপুর সৌভাগ্যচক্র, 24 তারিখ শুক্রবার বর্ধমান, 25 তারিখ শনিবার দিন দুর্গাপুর এবং 26 তারিখ রবিবার দিন আসানসোল। আর কৃষ্ণনগর কিন্তু 2 তারিখে চেম্বার রয়েছে। তো আমরা ছিলাম মৌনী অমাবস্যা নিয়ে প্রশ্নতে।
হ্যাঁ, মৌনী অমাবস্যা নিয়েই কথা বলছিলাম। দেখুন, মৌনী অমাবস্যা, এই যে মৌনী বা মুনা শব্দটি নীরবতার পরিচয় দেয়। কুম্ভ মেলা হিন্দু ধর্মাবলম্বীদের অন্যতম শ্রেষ্ঠ মিলন উৎসব। সমগ্র বিশ্ব থেকে মানুষ এসে এখানে সমবেত হন। মৌনী অমাবস্যাতে বিভিন্ন রকম আধ্যাত্মিক ক্রিয়া করা যায় এবং এটা বিভিন্ন রকম আধ্যাত্মিক ক্রিয়া, বিভিন্ন রকম যে মনোবাসনা দীর্ঘদিন ধরে পূরণ হচ্ছে না, সেই মনোবাসনা পূরণের তিথি। কুম্ভ মৌনী অমাবস্যাকে কুম্ভ বা অমৃত যোগ দিবস হিসাবে গণ্য করা হয়। মৌনী অমাবস্যা জ্ঞান, সুখ, সম্পদ অর্জনের তিথি। মৌনী অমাবস্যার দিন কুকুর, গরু এবং কাককে খাবার দিতে হয়, এটা পার্টিকুলারলি মনে রাখবেন। পুরাণ মতে মৌনী অমাবস্যায় মনু ঋষির জন্ম হয় এবং ওই দিন থেকেই দ্বাপর যুগের শুরু। মৌনী অমাবস্যাকে অনেকে দর্শা অমাবস্যাও বলে থাকেন। এই দিন পৃথিবীতে নেমে ঈশ্বর তার রূপ পরিবর্তন করেন এবং শিবরাত্রির আগে শেষ অমাবস্যা মৌনী অমাবস্যা। প্রচলিত বিশ্বাস, এই তিথিতে স্বর্গের দেবতারা গঙ্গা, যমুনা, সরস্বতীর মিলনস্থল ত্রিবেণী সঙ্গমে স্নান করেন। শাস্ত্রমতে এই দিনে সমস্ত নদী সহ গঙ্গার জল বিশেষ পবিত্র হয়ে ওঠে এবং এই দিনটাকে গঙ্গা, যমুনা, সরস্বতীর মিলনস্থল ত্রিবেণী সঙ্গমে স্নান করা হলে অশ্বমেধ যজ্ঞের সমান পুণ্য লাভ হয়। সমস্ত নদীর জল এই দিন পবিত্র হয়ে ওঠে। সকল প্রকার গ্রহদোষ ও নেগেটিভ এনার্জি খণ্ডনের শ্রেষ্ঠ তিথি, সমস্ত রকম।
আচ্ছা, আমরা একটা টেলিফোন নিয়ে নিই।
হুম
নমস্কার, কে রয়েছেন? হ্যালো,
হ্যালো, আমি দিদি নমস্কার।
হুম
হ্যাঁ নমস্কার, কে বলছেন?
আমি সোদপুর থেকে বলছি একটু।
হ্যাঁ, কি নাম? নামটা বলতে চাইছেন না?
আমার ছেলে, হ্যাঁ, না না, ছেলের নাম সুমন দাস। ছেলের জন্য একটু জানতে চাইছি।
আচ্ছা, কেউ এসেছিল আপনার জানাশুনো?
হ্যাঁ, আমাদের ব্যারাকপুরেই একজন আমার মাসির ছেলে মানে দেখিয়েছে, পুলিশে চাকরি পেয়েছে, কেরিয়ারের জন্যই গিয়েছিল।
আচ্ছা আচ্ছা, কেরিয়ারের জন্য এসেছিল, তিনি পুলিশে চাকরি পেয়ে গেছেন। আপনি আপনার ছেলের সম্পর্কে জানবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার 28/4/2000।
ডেট অফ বার্থ বলুন।
কি কি কত?
28/4/2000,
হ্যাঁ,
মানে 28শে এপ্রিল 2000 সালে জন্ম।
2000 সালে জন্ম।
হ্যাঁ, 28 এপ্রিল 2000, ঠিক আছে।
সময়টা বলবেন।
সময়
সময় সকাল 8:36।
সকাল 8:36। কোথায় জন্ম?
কাটোয়া,
কাটোয়া, বর্ধমান কাটোয়া।
বর্ধমান কাটোয়া। হ্যাঁ।
ঠিক আছে।
বর্ধমানই ধরতে হবে।
আচ্ছা, যেটা দেখাচ্ছে সেটা হচ্ছে যে 28শে এপ্রিল 2000 ফ্রাইডে 8:46 AM Bardhaman. মিথুন লগ্ন মকর রাশি, মিথুন লগ্ন মকর রাশি, ধনিষ্ঠা নক্ষত্র, ধনিষ্ঠা হচ্ছে মঙ্গলের নক্ষত্র। আচ্ছা, মেন হরোস্কোপে যাব। মেন হরোস্কোপে যেটা দেখছি, হরোস্কোপে ম্যাক্সিমাম গ্রহই মার্গী অবস্থায় রয়েছে, গ্রহরা মার্গী রয়েছে। মেন হরোস্কোপে যাব। মেন হরোস্কোপে যেটা আমি বলবো সেটা হচ্ছে লগ্ন মিথুন, লগ্নের দ্বাদশে মঙ্গল প্রবল মাঙ্গলিক দোষ করছে। আচ্ছা, যেটা আমি বলবো সেটা হচ্ছে পড়াশোনার ক্ষেত্রে ভালো স্টুডেন্ট হওয়ার কথা, সায়েন্সের কোনো সাবজেক্ট নিয়ে পড়াশোনার যোগ হরোস্কোপে দেখাচ্ছে। হরোস্কোপ প্রসঙ্গে যেটা আমি বলবো সেটা হচ্ছে যে হায়ার স্টাডিজের যোগ হরোস্কোপে যথেষ্ট মাত্রায় আছে, কিন্তু একাদশপতি দ্বাদশে যাওয়ার জন্য খুব ভালো অর্থ রোজগার হচ্ছে এটা আমি বলতে পারছি না। এবং দ্বিতীয় রয়েছে রাহু কেতু অ্যাক্সিস, টাকা পয়সা একটু উল্টোপাল্টা নষ্ট হওয়ারও যোগ রয়েছে। ওভারঅল হরোস্কোপে অর্থ নিয়ে ডিসস্যাটিসফ্যাকশন থাকার কথা। আপনি একটু শেয়ার করুন।
হ্যাঁ দিদি, আমার ছেলে কেমিস্ট্রি নিয়ে এমএসসি করেছে।
হুম
এখন এখন হায়দ্রাবাদে একটা প্রজেক্ট ইয়েতে আছে, ওখানে প্রজেক্টে আছে।
হুম হুম
হ্যাঁ, আর ও এবার নেট গেট দিতে চাইছে পিএইচডিটার জন্য আর কি।
হুম
তা ওটার নেট গেট অ্যাপ্লাই কি করতে পারবে এবার?
করতে পারবে, করতে পারবে।
মানে আপনার ছেলে যে চাকরিটা করে তাতে কি সে স্যাটিসফাইড?
হ্যাঁ,
না, চাকরি না, ও একটা প্রজেক্ট করছে সাইন ইয়েতে আপনার সি
প্রজেক্ট করছে, আচ্ছা প্রজেক্ট করছে।
আচ্ছা
প্রজেক্ট করছে। হ্যাঁ
এখনো পিএইচডির জন্য প্রিপারেশন নেবে, নেটে বসতে চাইছে, এটা হবে কি না, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
দেখুন, একাদশভাবে 5টা গ্রহ, চট করে এরকম চার্ট দেখা যায় না। রবি বুধ ঠিক আছে, শুক্রের সঙ্গে রবির কানেকশনটা একটু নেগেটিভ কানেকশন, বৃহস্পতি ওখানে রয়েছে, শনিও ওখানে রয়েছে, শনি নিচস্থ অবস্থায় রয়েছে। তো আমি যে হ্যাঁ সবটাই রয়েছে, রবি শনির বীজযোগও রয়েছে, রবি শনির বীজযোগ রয়েছে, রবি শুক্রের দারিদ্র যোগ রয়েছে, বৃহস্পতি শনির গুরু সৌরী যোগ রয়েছে, একাধিক গ্রহযোগ একসঙ্গে রয়েছে।
মানে রবি শনিও আছে একসাথে, রবি শুক্র দারিদ্র, আবার রবি বুধের বুধাদিত্য যোগ,
এবার একাদশপতি মঙ্গল কিন্তু দ্বাদশে গেছে, যার ফলে আমি যেটা বলবো, যতখানি মেরিটোরিয়াস স্টুডেন্ট, যতখানি ব্রিলিয়ান্ট স্টুডেন্ট, সেই অনুযায়ী কিন্তু অর্থের জায়গা দেখছি না। এটা বড্ড খারাপ কথাই, কিন্তু কিছু করার নেই, এটাই দেখছি আমি। আপনি একটু শেয়ার করুন।
হ্যাঁ দিদি, ও প্রজেক্ট নিয়ে এখন করছে, ওখানে একটা মানে ওই ইয়ে ইয়ে পায় সামান্যই,
স্টাইপেন্ড পায় একটা।
হুম হুম
হ্যাঁ, স্টাইপেন্ড পায়। তো স্টাইপেন্ডটা ইয়ে, তো সেটা তো একটু ইয়ে না, পিএইচডিটার জন্য খুব ইয়ে করছে। তা পিএইচডিটার জন্য এখন নেট গেটে বসবে এখন, সেটার জন্যই জানতে
হুম।
মানে এডুকেশনের জায়গাটা মনে হয় ভালো আছে।
চাইছি যে ওটা
এডুকেশনের জায়গা যথেষ্ট ভালো, কিন্তু ঘটনাটা হচ্ছে প্রাপ্তির জায়গাতে ওখানে 5টা গ্রহ বসে আছে একাদশে, কিন্তু হলে কি হবে, ওভারঅল প্রাপ্তিতে বাধা রয়েছে। এই যে এটা তো প্রত্যেকটার সঙ্গে প্রত্যেকটার একটা ক্ল্যাশ হচ্ছে। আর মঙ্গল যে একাদশপতি সে দ্বাদশে রয়েছে, এটা হবে কিন্তু একটু বাধার ভেতর দিয়ে সাফল্য, এটা আমি বলবো। হবে না এটা বলবো না, হবে, কিন্তু আপনাকে প্রাথমিকভাবে খানিকটা বাধা পেতে হবে, বাধার ভেতর দিয়ে সাফল্য। চাইলে গ্রহ সংস্কার করতে পারেন।
আর কিছু প্রশ্ন আপনার?
কিছু মানে আপনার কাছে গেলে এই বছরে কি কিছু।
আপনি চাইলে আমার যে কোনো চেম্বারে যোগাযোগ করতে পারেন।
আপনার বাড়ি সোদপুরে, আপনি কাছাকাছি চেম্বার ব্যারাকপুর পাবেন, এবং যদি মনে করেন শ্যামবাজার জুপিটারেও আসতে পারেন, দুটোই আপনার কাছাকাছি চেম্বার।
ব্যারাকপুর আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি দেখে নেবেন, অথবা আপনি অনলাইন, এই বৃহস্পতিবার তো অনলাইন ফুলফিল, তো পরের বৃহস্পতিবারের জন্য এখন নাম এনরোল চলছে।
হ্যাঁ।
মানে আর কালকে হচ্ছে 9 তারিখ, 9 তারিখে আপনারা চান্স পাচ্ছেন না, 16 তারিখে ফুল, 16 তারিখের জন্য আপনারা নাম এনরোল করতে পারেন।
না, 9 তারিখ পুরো ফুল, তারপরের সপ্তাহ।
তো যোগাযোগ করতে থাকুন 9830693535, 9830693579, আর অনলাইনের বুকিংয়ের জন্য 9330789557। এখন তো সারা ভারতবর্ষ জুড়েই অনলাইনে আপনার সঙ্গে যুক্ত হতেই পারে।
হুম হুম, সেটাই কথা।
আর বাইরের চেম্বার বলতে এই জানুয়ারি মাসে মৌনী অমাবস্যার আগে কিন্তু আপনারা কৃষ্ণনগর বাদ দিয়ে সব চেম্বার পাচ্ছেন, বর্ধমান, দুর্গাপুর, আসানসোল পাচ্ছেন, খড়গপুর পাচ্ছেন, তার সঙ্গে সঙ্গে শিলিগুড়ি পাচ্ছেন, শ্যামবাজার এবং গড়িয়াহাট ভাগ্যচক্র দু জায়গায় পাচ্ছেন, হাওড়া এবং ব্যারাকপুর দু জায়গায় পাচ্ছেন।
হুম হুম, সবই আছে। হ্যাঁ হ্যাঁ।
তো আপনার কাছে আমার যেটা পরের প্রশ্নতে যাই, সেটা হচ্ছে যে মৌনী অমাবস্যার যে গ্রহ প্রতিকার বা তন্ত্রোক্ত ক্রিয়ার আদর্শ তিথি আপনি বলছেন, যারা এই মহাতান্ত্রিক অমাবস্যাকে কাজে লাগাতে পারবেন তারা হয়তো খুব মানে সুন্দরভাবে এগোবেন, কিন্তু যারা পারছেন না তাদেরও তো নিশ্চয়ই কিছু করণীয় আছে।
হুম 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 হুম। হ্যাঁ। হুম হুম। কিছু করণীয় আছে, কিন্তু এই সময় গ্রহ সংস্কার করতে পারাটা বেশি পাওয়ারফুল এবং বেশি। দেখুন, অনেক সময় অনেক রকমের উপাচার টোটকা এগুলো বলা হয়, কিন্তু ঘটনাটা হচ্ছে মৌনী অমাবস্যাতে যদি মৌনী অমাবস্যাকে সত্যি সত্যি কাজে লাগাতে চান, তাহলে আমি গ্রহ সংস্কার করার কথা বলবো। কেন গ্রহ সংস্কার মৌনী অমাবস্যায় করা হলে অনেক রকম প্রবলেম সলভ হয়ে যাবে। যে জায়গায় আপনি আটকে আছেন, জীবনে যে বাধার জায়গা, সেইটা থেকে টোটালি বেরিয়ে আসা সম্ভব।
মৌনী অমাবস্যা বছর, এই ধরনের গুরুত্বপূর্ণ অমাবস্যা বছরে একবারই আসে, অমাবস্যা বছরে 12 থেকে 13টা আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। 12 থেকে 13টা, কিন্তু কিছু হচ্ছে ভেরি স্পেশাল।
যেমন মাঘ মাসের এই অমাবস্যাটা, মানে কদিন আগে আমরা বকুল অমাবস্যা পার করেছি, কিন্তু বকুল অমাবস্যার থেকেও
হ্যাঁ, মৌনী অমাবস্যা। হ্যাঁ হ্যাঁ, থেকেও এটা পাওয়ারফুল অমাবস্যা, মৌনী অমাবস্যা আরো পাওয়ারফুল অমাবস্যা।
এবং এটা শিবরাত্রির আগের একটা গুরুত্বপূর্ণ,
আর শিবরাত্রির আগের লাস্ট অমাবস্যা।
মানে শিবরাত্রির আগের লাস্ট অমাবস্যা, সুতরাং বুঝতেই পারছেন এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা অমাবস্যা।
হ্যাঁ, অমাবস্যা।
এবং এই দিনটাকে সারা ভারতবর্ষের, কারণ ভারতবর্ষকে তো আধ্যাত্মবাদের দেশ বলা হয়, সুতরাং ভারতবর্ষের এই আধ্যাত্মিকতাকে সারা বিশ্ব মান্যতা দেয়। তো সেখানে দাঁড়িয়ে এই দিনটাকে আপনারা কাজে লাগাতেই পারেন। 28শে জানুয়ারি মৌনী অমাবস্যা পড়েছে, সেই দিনটাকে আপনারা সম্পূর্ণ কাজে লাগাতে পারেন। যারা যোগাযোগ করতে চাইছেন, একটাই কথা বলবো, সময় হচ্ছে সব থেকে মূল্যবান জিনিস এবং সময়ের কাজটাই 10 ফুট।
বলবান, সেই কথাতেই আছে, সময়ের এক ফোঁড় অসময়ের 10 ফোঁড়।
তো অবশ্যই আপনারা যারা সমস্যায় জর্জরিত, কঠিন থেকে কঠিনতর সমস্যা, আপনারা অবশ্যই যোগাযোগ করুন। এই মৌনী অমাবস্যা, আপনি কুম্ভ মেলার কথা বলছিলেন, যে কুম্ভ মেলা
হুম হুম কুম্ভ মেলা এবং মৌনী, হ্যাঁ, প্রয়াগে এই সময় ত্রিবেণী সঙ্গমে কুম্ভ মেলা হয়, আয়োজিত হয়।
প্রয়াগে আমরা জানি তো, মানে ত্রিবেণী সঙ্গমে, হ্যাঁ, এবং এটা সব বছর হয়ও না, মানে প্রতি বছর হয়ও না, ভীষণ গুরুত্বপূর্ণ এই তিথিটা।
না না না, হ্যাঁ, গুরুত্বপূর্ণ, এই তিথি খুবই গুরুত্বপূর্ণ।
এবং আপনি বললেন একটা কথা যে সমস্ত নদীর জলই খুব পবিত্র বলে মনে করা হয়।
হ্যাঁ, পবিত্র, সমস্ত নদীর জল এই সময় পবিত্র হয়ে ওঠে।
একটা টেলিফোনটা নিয়ে নিন। নমস্কার, কে রয়েছেন?
হ্যালো,
কে বলছেন, কোথা থেকে বলছেন,
দমদম থেকে বলছি।
নাম বলবেন?
নাম হচ্ছে মৌলি দাস।
মৌ
মৌলি দাস।
কে আপনার মেয়ে?
হ্যাঁ, মেয়ের সম্বন্ধে জানতে চাইছি।
আচ্ছা,
আচ্ছা, কেউ এসেছিল আপনার জানাশুনো?
মৌলি দাস।
হ্যাঁ, মৌলি দাস বলুন।
আপনার মেয়ে?
হ্যাঁ, আমার মেয়ে।
হ্যাঁ, আপনার জানাশুনো কেউ এসেছিলেন রাজশ্রীর কাছে?
আমার ভাগনা গেছিলো, তার চাকরি হয়ে গেছে,
আচ্ছা, কিসে চাকরি পেয়েছে?
আচ্ছা,
পুলিশের চাকরি পেয়েছে।
আরে বাস, আগের জন্য তাই বললেন। ডেট অফ বার্থ বলুন মেয়ের।
14ই জুলাই, হ্যাঁ, 24শে জুলাই,
24শে জুলাই না 14, কি বলছেন?
24।
24শে জুলাই
হ্যাঁ,
24শে জুলাই, হ্যাঁ,
1999।
1999।
সময়
সময়
সময় হচ্ছে দুপুর 12টা 48।
দুপুর 12টা।
12:48। কোথায় জন্ম?
কোথায় জন্ম?
হ্যালো,
দমদম।
আচ্ছা ঠিক আছে।
কলকাতা।
হ্যাঁ, সময় খুব কম আমাদের, খুব দ্রুত আমাদের যেতে হবে।
হ্যাঁ, একদমই সময় নেই। হুম।
হ্যাঁ,
আচ্ছা, 24শে জুলাই 1999, সেদিন ছিল শনিবার, দুপুর 12টা 48, কলকাতা। তুলা লগ্ন বৃশ্চিক রাশি, তুলা লগ্ন বৃশ্চিক রাশি, জ্যেষ্ঠা নক্ষত্র। মেন হরস্কোপে যাব। মেন হরস্কোপে যেটা দেখছি, বুধ কর্কটে বক্রী অবস্থায় রয়েছে, বাকি গ্রহরা মার্গী অবস্থায় রয়েছে। মেন হরস্কোপে যাব। মেন হরস্কোপে আমি যেটা বলবো সেটা হচ্ছে, এই হরস্কোপে যেটা দেখাচ্ছে সেটা হচ্ছে পড়াশোনার ক্ষেত্র ভালো, তবে আর্টস রিলেটেড পড়াশোনা হওয়ার কথা। এবং যেটা আমি বলবো সেটা হচ্ছে যে কেরিয়ার খুব ভালো গুছিয়ে উঠেছে এটা আমি বলতে পারছি না, এবং হরস্কোপে বিবাহের ক্ষেত্রেও খুব একটা শুভ দেখাচ্ছে না।
99 আপনার মেয়ের জন্ম। আপনার মেয়ের কিছু তো করা উচিত, কি করে?
ও হচ্ছে পড়াশোনা করে, ওই MA করছে।
এখন MA পড়ছে, কমপ্লিট হয়নি MA?
ও হ্যাঁ, ইংলিশে অনার্স কমপ্লিট করে MA পড়ছে।
আচ্ছা,
বুঝতে পেরেছি, আর্টসের সাবজেক্ট। হ্যাঁ,
তো আপনার মেয়ের কি ইচ্ছা আছে, চাকরি করবে না আগে বিয়ে দিয়ে দেবেন, কোনটা ইচ্ছা?
আচ্ছা, চাকরি আর দুটোই বলুন না অল্প করে।
চাকরি নিয়ে আপনার প্রশ্ন।
হুম।
চাকরি হবেই এটা আমি বলতে পারছি না, তবে এর জন্য আমি একটা কথা বলতে পারি যে কিছু গ্রহ সংস্কার যদি করা হয় তাহলে চাকরি হবে, এই কথাটা জোরের সঙ্গে বলা যায়।
গ্রহ সংস্কার করতে হবে,
আমি হ্যাঁ, গ্রহ সংস্কার এই মুহূর্তে আমি কিন্তু জোরের সঙ্গে সেই কথাটা বলতে পারছি না, গ্রহ সংস্কার করুন, এটাই আমি বলবো।
গ্রহ সংস্কারটা দরকার। অবশ্যই আপনারা যোগাযোগ করুন। আগামী রবিবার, এই রবিবার দিন খড়গপুরে চেম্বার রয়েছে, আর 13 তারিখ সোমবার হাওড়া, 14 তারিখ মঙ্গলবার গড়িয়াহাট ভাগ্যচক্র, 15 তারিখ বুধবার শ্যামবাজার জুপিটার, সামনের 16 তারিখ বৃহস্পতিবার অনলাইনে চেম্বার রয়েছে। অনেক ধন্যবাদ জানাবো রাজশ্রীকে, ধন্যবাদ আপনাদের, নমস্কার।
নমস্কার।
গণেশ সাধিকা রাজস্বীদি এখন আপনাদের হাতের নাগালে। ঘরে বসে live কলে রাজস্বীদির সুপরামর্শ এবং তার দেওয়া প্রতিকার পেতে অবশ্যই ফোন করুন এই নম্বরে 9830693509। পরিষেবা চার্জেবল।